এখানে যখনই আপনারা দেখতে পারবেন যে পাতায় এরকম সাদা সাদা দাগ রয়েছে, আপনারা বিলম্ব না করে খুব তাড়াতাড়ি যেটা করবেন সেটা হচ্ছে যে এই ক্ষেতে ম্যানকোজেব এবং সাইমক্সনিল গ্রুপের যে কোনো কোম্পানির ওষুধ এবং সাথে একটা বিষ দিয়ে দ্রুত স্প্রে করে দেবেন। এতে করে আপনাদের গাছ হয়ে উঠবে সতেজ এবং হচ্ছে স্বাভাবিক। এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারণ হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পাতার গোড়াটা হচ্ছে আপনার সাদা হয়েছিল এবং হচ্ছে মাথার এটা থেকে ভেঙে পড়ে গেছে, কিন্তু গাছটা সতেজ রয়েছে। সাধারণভাবে হচ্ছে যে আপনারা যেটা করবেন যে এর থেকে স্প্রে করার সাথে সাথে ভিতর থেকে যে এই কচি পাতা বের হবে, এই কচি পাতাটা দেখবেন যে স্প্রে করার সাথে সাথে এই কচি পাতাটা একদম সবুজ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে কচি পাতাটা, এই পাতাটার ভিতরে কোনো রোগ নাই। তো এগুলা দেখে আতঙ্কিত হওয়ার কিছু নাই। এগুলা আপনারা হচ্ছে এর প্রধান প্রতিকার হচ্ছে সাইমক্সনিল এবং হচ্ছে ম্যানকোজেব। এর সাথে আপনারা একটা বিষয় দেখবেন যে যেগুলো হচ্ছে আপনার এই যে গোড়ায় পচন চলে আসবে, এখান দিয়ে এরকম যদি সাদা সাদা থাকে, এখান দিয়ে যদি সাদা সাদা থাকে তাহলে আপনারা কার্বনডাজিম গ্রুপের যে কোনো কোম্পানির ওষুধ আপনারা হচ্ছে স্প্রে করে দেবেন খেতে। তবে আপনি যে ওষুধই খেতে স্প্রে করেন না কেন, এর সাথে আপনারা হচ্ছে যে সাধারণ যে বিষ রয়েছে এই বিষগুলো করে দেবেন। আর যদি পেঁয়াজের গাছগুলা এরকম বড় হয়ে যায়, এই বড় গাছগুলোতে আপনারা হচ্ছে সাথে আপনারা ওই কারেন্ট পোকের ওষুধও বিষ দিয়ে দেবেন, কারেন্ট পোকের বিষ দিয়ে দেবেন। এবং ছোট গাছ গাছ যদি ছোট হয় তাহলে আপনারা নর্মাল বিষ দিয়ে দিতে পারেন, কারণ আবহাওয়ার উপরে ডিপেন্ড করতেছে। যদি আবহাওয়া গরম হয় তাহলে হইতেছে আপনারা কারেন্ট পোকের বিষটা দিবেন, আর আবহাওয়া যদি স্বাভাবিক ঠান্ডা থাকে তাহলে হইতেছে আপনারা নর্মাল একটা বিষ দিয়ে দিলেই আপনাদের এই কাজ হয়ে যাবে। তো এই ছিল আজকের মতো। আপনারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। এবং যারা হচ্ছে কৃষিকাজের বিশেষ করে পেঁয়াজ ফসল নিয়ে চিন্তিত আছেন তাদের জন্য আমার এই ভিডিওটা করা। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সকলের জন্য সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন।